জানেন কি, এই ঈদ কোরবান সবার জন্য সুখের হয় না। বিশেষ করে আমাদের চট্টগ্রামে অনেক রীতি রেওয়াজ রয়েছে। ঈদ কোরবানিতে শ্বশুরবাড়ি থেকে অনেক কিছু পাঠাতে হয়, কিন্তু না, এবার আমি কি করেছি জানেন, আমার শ্বশুরবাড়িতে আমরা যে ছোট্ট গরুটা কিনেছিলাম সেখান থেকে একটা রান পাঠিয়ে দিয়েছি। আর এটার পিছনে কার হাত ছিলেন জানেন বেশি? আমার মায়ের। আমার মা আমাকে শুরু থেকে বারবার বলতেছিল যে আমার বিআইনের জন্য আমি একটা রান পাঠিয়ে দিব। অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। অ্যান্ড আজকে কথা বলবো বিশেষ করে চট্টগ্রামের কিছু রীতি রেওয়াজ নিয়ে। জানি এটা শুধু আমাদের চট্টগ্রামে না, সারা বাংলাদেশে চলে এরকম কিছু নিয়ম নীতি। জানেন কি, একটা মেয়েকে বিয়ে দিতে তার পরিবারের কতটা কষ্ট হয়, সেই মেয়েটা যে আপনার ঘরে চলে আসে তার কতটা কষ্ট হয়। আমি একদম বুকে হাত রেখে বলছি, আজ অব্দি কখনো আমি সোহার পরিবার থেকে কিছু চাইও নাই, কিছু কখনো দিতেও বলি নাই। অ্যান্ড আমার পরিবারও কখনো চায় না, দিতেও বলে না। এমন না যে আমি আর সোহা মিলে সব ভিডিও বানাই টাকা কামাই দেখে এইসব কথা বলছি। যদি তা নাও হতো তাহলেও কোনোদিন আমি শ্বশুরবাড়ি থেকে কিছু চাইতাম না। এটা আমার ছোটবেলা থেকে একটা নিয়ত ছিল। কেন আমি অন্যেরটা চাইবো, পারলে আমি মানুষকে দিব। সবসময় দেওয়ার ধান্দায় থাকবেন, নেওয়ার না। দেখবেন জীবনটা অনেক সুন্দর হবে। জানেন কারা শ্বশুরবাড়ির জিনিস চাই? যারা বংশগত ছোট লোক, যারা বেহায়া, যাদের কোনো লাজ লজ্জা শরম নেই, তারাই একমাত্র শ্বশুরবাড়ির জিনিস চাই। তাদের পরিবার শ্বশুরবাড়ির জিনিস চাই। কোনো ভদ্র বংশগত ফ্যামিলির পরিবার কখনো কোনো মেয়ের বাড়ি থেকে কোনো জিনিস চাইবে না। আরেকটা জিনিস কি জানেন, একটা পরিবারে একটা মেয়ে যখন আসে সে কিন্তু অনেক অসহায় থাকে। সেই সময়টাতে যদি তার হাজব্যান্ড তাকে সাপোর্ট করে, পৃথিবীর কোনো মানুষ তাকে অসুখী করতে পারবে না। I can challenge. কেন জানেন, একজন স্বামীর কাছে একটা মেয়ের প্রকৃত সুখ নির্ভর করে, তার পরিবারের কাছে না। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিয়ে দেওয়ার সময় আপনারা অনেক কিছু করেন, কাবিন নিয়ে আরো কত কথা ভাঙাভাঙি হয়। আমি বলবো চট্টগ্রামের মানুষদের অ্যান্ড সারা বাংলাদেশের মানুষদের যারা শ্বশুরবাড়ি থেকে জিনিস দাবি করেন, আপনাদের এই কথাটাও বিয়ের দিন ভেঙে নেওয়া উচিত। ঈদে, কোরবানি ঈদে আমাদেরকে দেওয়া লাগবে, তা না হলে আপনার মেয়ে নিব না। কারণ এই কথাগুলো এই জন্য ভেঙে নেবেন, পরে আপনারা আপনাদের ছোট লোকের পরিচয়টা আর যাতে দিতে না পারেন, ওই দিনে আপনাদের ছোট লোকের পরিচয়টা দিয়ে দিতে পারেন। কারণ মেয়ে নিয়ে যে আপনারা যা মন চায় তাই করেন। মেয়ে পক্ষকেও আমি এই কথাটা বলতে চাই, আপনারাও ক্লিয়ার করে নেবেন এইসব কথাগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
আমি জানি বিয়ের দিনক্ষণ ও কাবিন নিয়ে কথা বলার সময় কখনো কেউ এই কথাগুলো তুলবে না, কারণ যদি তুলে তাদের আসল মুখোশ তো বের হয়ে আসবে।
জানি না কে কিভাবে নিচ্ছেন আমার এই কথাগুলো, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। জানি না কে একমত আর কে দ্বিমত। আপনাদের একমত আর দ্বিমত আমার কিছু যায় আসে না, তবে আমি যে কথাগুলো বলেছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িতে কী পরিমাণ নির্যাতন সহ্য করে সেটা আমাদের চট্টগ্রামের মানুষেরাই ভালো করে জানে। বিগত দিনগুলোতে আমরা দেখলে অনেক নিউজে আমাদের ভেসে উঠবে চোখে। আজকের আমার এই ভিডিওটা দেখার পর আপনারা একবার মনে করে দেখবেন চট্টগ্রামে ঘটে যাওয়া কত শত নিউজ আছে, কত মেয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে শুধু শ্বশুরবাড়ির অত্যাচারে। আমার একটা জোর দাবি কি জানেন, এই যে নিয়ম নীতিগুলো চলে না, এগুলো পরিবর্তন হয়ে যাক। এবার নতুন নিয়ম আসুক, শ্বশুরবাড়িতে পাঠাতে হবে, শ্বশুরবাড়ি থেকে নেওয়া না।
আসলে আরেকটা বিষয় আমি মাঝে মাঝে নিজের ব্যক্তিগত মত থেকে ভাবি, আসলে এটা কখনো কোনো ধরাবাঁধা নিয়ম ছিল না, এটা একটা সৌন্দর্য। যদি আপনার সামর্থ্য থাকে আপনি ভালোবেসে যে কাউকে যে কোনো কিছু দিতে পারেন, কিন্তু কিছু ছোট লোক এটাকে নিয়ম নীতিতে পরিণত করেছে। অবশেষে একটা কথাই বলতে চাই, একটা মেয়েকে আপনার ঘরের বউ করে তাকে নির্যাতন করেন না এভাবে। আর হ্যাঁ, সবাই একটু সাবধানে থাকবেন, মেয়ে বিয়ে দেওয়ার বেলায় অবশ্যই দেখে শুনে বিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।